ভাই ভাই, দেখো না, আমি একটা নতুন ফোন কিনছি।
নতুন ফোন? কিন্তু তুমি না কয়দিন আগে নতুন ফোন কিনলা?
আসলে ভাই হয়েছে কি, আমাদের প্রতিবেশী আয়াত ভাই আছে না, ওনার থেকে এই ফোনটা মাইরা দিছি।
মাইরা দিছো? কিন্তু ভাই তুমি এই কাজটা ঠিক করো নাই।
আরে ভাই দূর, এটা কোনো খারাপ কাজই না। ওই যে ভাই দেখো আয়াত ভাই আছে, তুমি কিন্তু করো না, ফোনটা আমার কাছে।
কি রে জীবন, তুই এই জায়গায়? আমার বাসার থেকে তুই ফোনটা চুরি করছিস, সত্যি করে ক, আমার ফোনটা কোন জায়গায়?
আরে বেটা দূর, আমি তোর কোনো ফোনই চুরি করি নাই। বিশ্বাস না হলে বাইরে জিগা।
আরে ভাই, আপনি তো মেবি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। নামাজি ব্যক্তিরা কখনো মিথ্যা কথা বলে না। আপনি বলেন আমার ফোনটা কে নিছে?
ভাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনারা কখনো আমি মিথ্যা কথা বলবো না। এই যে ভাই আপনার ফোন। ভাই আপনার ফোনটা ওই চুরি করছে।
তরে আমি পরে দেখা লমু। আর ধন্যবাদ আপনাকে।
কি ব্যাপার ভাই, তুমি আমার ওর কাছে চোর বানা দিলা? তুমি মুসলমান হয়ে আমার পাশে দাঁড়ালা না।
ভাই আপনি উত্তেজিত হয়েন না, আমরা হয়তো বা মিথ্যা কথা বলতে পারতাম, আপনি বা ইচ্ছাও যেতে পারতেন, কিন্তু ভাই মানুষ বলতো কি নামাজি ব্যক্তিরাও মিথ্যা কথা বলে, তাতে কি হতো ভাই, আমাদের মুসলমানদের বদনাম হতো। আর ভাই তোমাকেও বলি, চুরিদারি বাদ দিয়া আল্লাহর রাস্তায় ফিরে আসো। আসলে মিথ্যা কথা বলা মহাপাপ। আমরা সবাই মিথ্যা কথা থেকে বিরত থাকবো। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।